ফিরে এলাম বিরতির পর। একদিকে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি আশা করেছিলেন যে নোবেল পাওয়ার, তবে আরেকদিকে কিন্তু এক প্রকার আতঙ্ক বিরাজ করছিল নোবেল না পাওয়ার। তবে এবারে শান্তিতে নোবেল না পেয়ে ফের অশান্ত হলো ট্রাম্প। চিনের সমস্ত পণ্যে অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপ করলেন তিনি, বাতিল শি জিনপিং এর সঙ্গে বৈঠকও। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি বলবে এই ব্যাপারে?
দেখো, গতকালই নোবেল কমিটি তারা এবছরের জন্য যিনি নোবেলের শান্তি পুরস্কার পেয়েছেন তার নাম ঘোষণা করেছে। তিনি ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া, এবং সেই ঘটনার পরেই ট্রাম্প কে তিনি মারিয়া এই নোবেলটি তিনি ট্রাম্পকে উৎসর্গ করেছিলেন যে ট্রাম্পের অনেক সাহায্য রয়েছে ভেনেজুয়েলার গণ আন্দোলন গড়ে তুলতে। আর ট্রাম্পও এই বিষয়টি স্বীকার করেন সাংবাদিকদের সামনে। তিনি বলেন যে মারিয়া নোবেল পুরস্কার পাওয়ার পরেই তাকে অভিনন্দন জানিয়েছে এবং ট্রাম্পের সম্মান রাখার জন্য তিনি নোবেলটা নিয়েছেন বলে জানিয়েছেন। কিন্তু তার পাশাপাশি শনিবার দিন তিনি একটি অদ্ভুত কাণ্ড করলেন। এতদিন পর্যন্ত ভারত আর ব্রাজিলের ওপরে তিনি সব থেকে বেশি শুল্ক আরোপ করেছিলেন, এই দুটি দেশের পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ করে শুল্ক ছিল। কিন্তু তিনি আজকে ঘোষণা করেছেন যে তিনি চীনের ওপর অতিরিক্ত একশো শতাংশ আরো শুল্ক আরোপ করছেন। মানে চীনের থেকে এতদিন পর্যন্ত তিরিশ শতাংশ শুল্ক নেওয়া হচ্ছিল, তার উপর তিনি অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন। ফলে এবার থেকে আমেরিকায় যে কোনো ধরনের চীনা পণ্য বিক্রি হলে অতিরিক্ত একশো তিরিশ শতাংশ শুল্ক দিয়ে সেটা বিক্রি করতে হবে। আর এইটা তিনি কেন করেছেন তার জন্য তিনি সাফাই দিয়েছেন যে শি জিনপিং কদিন আগেই প্রত্যেকটি বাণিজ্যিক সহযোগী দেশকে চিঠি পাঠিয়ে বিরল খনিজ যেটা আছে সেটা রপ্তানি নিয়ন্ত্রণ করার কথা জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে যে বিরল খনিজ দিয়ে স্মার্টফোন, বৈদ্যুতিক গাড়ি থেকে আরম্ভ করে সামরিক সরঞ্জাম তৈরি হয় সেগুলো বন্ধ করতে চাইছে শি জিনপিং। আর এই রাগেই তিনি এই অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন বলে দাবি করেছেন। পাশাপাশি দক্ষিণ কোরিয়াতে এই মাসের শেষের দিকেই শি জিনপিং এর সাথে ট্রাম্পের বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকও বাতিল করে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। ফলে মনে করা হচ্ছে এতদিন
তবে তবে সৌম্য, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে চীন এবং ভারত ভারতের যে বাণিজ্য এবং কৌশলগত বিষয় ঘনিষ্ঠতা বাড়িয়েছে এই নিয়ে, তার মধ্যে কি এই ট্রাম্পের চীনের ওপরে এই শুল্ক আরোপ?
দেখো এটা নিয়ে কিছুদিন ধরেই ট্রাম্প কিন্তু মন্তব্য করছিল। কদিন আগেই তিনি জানিয়েছিল যে রাশিয়া এবং ভারতের অর্থনীতি মৃত হয়ে গেছে, কারণ তারা চীনের সঙ্গে হাত মিলিয়েছে এবং চীন এই দুটো দেশকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। ফলে চীন চীনের সাথে আমেরিকার আগাগোড়াই একটা বাণিজ্যিক লড়াই রয়েছে, কারণ আমেরিকা সবসময় চীনকে তাদের বাণিজ্যিক শত্রু মনে করে। আর সেটা কিছুদিন ধরে তিনি না প্রকাশ্যে বললেও ভারত এবং ব্রাজিলের উপর রাগ দেখানো, রাশিয়ার উপর রাগ দেখানো, চীনের সম্বন্ধে তিনি মন্তব্য করছিলেনই। কারণ পরিষ্কার বলছিলেন যে চীনই রাশিয়া এবং ভারতকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। আর সেই রাগই তার প্রকাশ পেল নোবেল না পেয়ে। মানে শান্তিতে নোবেল পাওয়ার আশা করেছিলেন ট্রাম্প, কিন্তু তিনি সেই শান্তিতে নোবেল না পেয়ে অশান্ত হয়ে উঠলেন এবং তিনি তার প্রধান শত্রু হিসেবে পরিচিত আমেরিকার বাণিজ্যিক শত্রু হিসেবে আগাগোড়াই চীনের পরিচিতি রয়েছে গোটা বিশ্বে, আর সেটাই তিনি স্পষ্ট করলেন। এবং এতদিন পর্যন্ত সমস্ত দেশের মধ্যে শুল্ক আরোপ করেছিলেন, তার মধ্যে সর্বোচ্চ শুল্ক এবার তিনি চীনের উপরই আরোপ করলেন। সেই শুল্কের পরিমাণ এক লাফে দাঁড়িয়ে গেল একশো তিরিশ শতাংশে। আর এটার ফলে নয়া একটা যুদ্ধ শুরু হবে এবং যে যুদ্ধটা নতুন একটা রাজনৈতিক অক্ষ তৈরি করবে বলে মনে করছে আন্তর্জাতিক রাজনৈতিক মহল।
হুম,
দিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন ট্রাম্প শান্তিতে নোবেল না পেয়ে অশান্ত হয়ে পড়েছে এবং ট্রাম্পের যে শুল্ক নীতির কারণে বিশ্ব বাণিজ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে। সেক্ষেত্রে বিশেষজ্ঞরা মনে করছেন যে এই শুল্ক যুদ্ধ বিশ্ব অর্থনীতিকে প্রভাবিত করতে পারে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।